নমস্কার আমার সকল গুরুজনদের, আর ভালোবাসা আমার সকল বন্ধুদের। বন্ধুরা, বলুন তো, আমাদের ভিতরে কি এমন কেউ আছে যে জীবনে কোনোদিনও কোনো সমস্যায় পড়েনি? এমন লোক খুঁজে পাওয়া কিন্তু খুবই দুষ্কর। আমাদের জীবনে তো নানান সমস্যা লেগেই থাকবে, কিন্তু তার সমাধান আমাদেরকেই বের করতে হবে। আর সেই সমাধান আছে শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতায়। যার ভিতরে শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান আছে, সে তার সমস্যা থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারে। কিন্তু আমাদের সমস্যা, শ্রীমদ্ ভগবদ গীতার সেই সংস্কৃত শ্লোকগুলো আমরা ঠিকমতো পড়তেও পারি না, বুঝতেও পারি না, এবং বাংলা অনুবাদগুলো আমরা ঠিকমতো বুঝতে পারি না। কিন্তু Sanatan Express In Bangla সকল বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের জন্য নিয়ে এসেছে এই সহজ বাংলা গীতা, যাতে আমরা সকলে এই শ্রীমদ্ ভগবদ গীতার গভীর অর্থ বুঝতে পারি। আশা করি এটা আপনাদের কাজে লাগবে। তো চলুন শুরু করি। ওম তৎসৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ, শ্লোক ১। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধ করতে সমবেত আমার পুত্রেরা ও পাণ্ডবেরা কি করল? এই প্রথম শ্লোকেই গীতার মূল সমস্যা ধরা পড়েছে। ধৃতরাষ্ট্র বলছেন মামকা মানে আমার ছেলেরা, কিন্তু পাণ্ডবদের বলছেন পাণ্ডবা, তোমার ছেলেরা। এখানেই দুঃখের বীজ, আমার তোমার ভাব। উদাহরণ, আপনার অফিসে প্রমোশন হলো না, কেন দুঃখ? কারণ ভাবছেন আমার হওয়া উচিত ছিল। কিন্তু গীতা বলেছে এই আমার ভাবই দুঃখের জন্ম দেয়। পরের শ্লোকে দেখবেন অর্জুন কিভাবে এই দুঃখে ডুবে গেলেন। শ্লোক ২। সঞ্জয় উবাচ দৃষ্টতু পাণ্ডবানিকং ব্যূহং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনম ব্রবীত। সঞ্জয় বললেন, পাণ্ডব সৈন্যের ব্যূহ দেখে দুর্যোধন রাজা দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন। দুর্যোধন ভয় পেয়ে গেলেন। কেন? কারণ তিনি আমি হারাবো ভাবছেন। ভাবুন তো, আপনার ব্যবসায় লস হচ্ছে, কেন দুঃখ? কারণ ভাবছেন আমার ব্যবসা ডুবছে। কিন্তু গীতা বলেছে দুঃখ ভয় আসে আমি কেন্দ্রিক চিন্তা থেকে। পরের শ্লোকে অর্জুন কিভাবে অস্ত্র ফেলে দিলেন সেটা শুনলে আপনি অবাক হবেন। শ্লোক ৩। পশ্যৈতাং পাণ্ডুপুত্র নমাচার্য মহতিং চমুম বুঢ়াং দ্রুপদপুত্রেণ তব শিষ্যন ধীমতা।
হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদপুত্র কর্তৃক ব্যূহকৃত পাণ্ডবপুত্রদের এই মহারণ সজ্জিত সেনা দেখুন। দুর্যোধন এখানে আমার গুরু, আমার ভাই বলে চিহ্নিত করছেন, কিন্তু অর্জুন পরে বলবেন আমি লড়ব না। কেন? কারণ তিনি সম্পর্কের মায়ায় পড়ে গেলেন। বন্ধুরা, একথার তাৎপর্য আমরা পরবর্তী ভিডিওতে জানব। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় গীতা।